যে ব্যক্তি এই নামাজ নিজের ঘরে যত বেশি আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরে তত বেশি রিজিক দান করবেন।
যে ব্যক্তি এই নামাজ নিজের ঘরে যত বেশি আদায় করবে, আল্লাহ পাক ওই ঘরে তত বেশি রিজিক দান করবে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, মুসলিম শরীফের 1707 নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের ঘরে এই নামাজ যত বেশি আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরে তত বেশি রিজিকের মধ্যে বারাকা দান করবেন।
হাদিস শরীফের মধ্যে এসেছে, মুসলিম শরীফের 1707 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের ঘরে এই নামাজ যত বেশি আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরে তত বেশি রিজিকের মধ্যে বারাকা দান করবেন।
আশ্চর্য, এই হাদিসও আমরা পড়ি না, এই হাদিসের আমল আমরা করি না।
আশ্চর্য, হাদিসও আমরা পড়ি না, এই হাদিসের আমল আমরা করি না।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন মসজিদের মধ্যে নামাজ আদায় করবে তখন তোমাদের সুন্নাত আর নফল নামাজগুলো ঘরের মধ্যে তোমরা আদায় করে নিও।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন মসজিদের মধ্যে নামাজ আদায় করবে তখন তোমাদের সুন্নাত আর নফল নামাজগুলো ঘরের মধ্যে তোমরা আদায় করে নিও।
কারণ এই সুন্নাত নফল নামাজ যদি তোমরা ঘরের মধ্যে আদায় করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ঘরে প্রচুর পরিমাণে বারাকা দান করবে।
কারণ এই সুন্নাত নফল নামাজ যদি তোমরা ঘরের মধ্যে আদায় করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ঘরে প্রচুর পরিমাণে বারাকা দান করবে।
ঘরে নফল এবং সুন্নত আদায় করতে হবে।
ঘরে নফল এবং সুন্নত আদায় করতে হবে।
তবে হ্যাঁ, বিশেষ প্রয়োজনে আপনি যখন মসজিদে যাবেন, আপনি মসজিদে অবশ্যই আদায় করবেন, কোনো সমস্যা নাই।
তবে হ্যাঁ, বিশেষ প্রয়োজনে আপনি মসজিদে যাবেন, আপনি মসজিদে অবশ্যই আদায় করবেন, কোনো সমস্যা নাই।
কিন্তু মাঝে মাঝে কিছু অংশ রসুলুল্লাহ রেখে দিতে বলেছে ঘরে আদায়ের জন্য।
মাঝে মাঝে কিছু অংশ রাসূলুল্লাহ রেখে দিতে বলেছে ঘরে আদায়ের জন্য।
রসুল বলেন, তোমরা তোমাদের ঘরগুলোকে কবরস্থান বানিও না, কারণ কবরস্থানে না নামাজ আদায় করা হয় না, ঘরে তো নামাজ আদায় করা হয়।
রাসূল বলেন, তোমরা তোমাদের ঘরগুলোকে কবরস্থান বানিও না, কারণ কবরস্থানে নামাজ আদায় করা হয় না, ঘরে তো নামাজ আদায় করা হয়।
যদি ঘরে তোমরা নামাজ আদায় না করো তাহলে ঘর আর কবরস্থান তো একই হয়ে গেল।
যদি ঘরে তোমরা নামাজ আদায় না করো তাহলে ঘর আর কবরস্থান তো একই হয়ে গেল।
এই জন্য জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যত বেশি নফল নামাজ এবং সুন্নাত নামাজ ঘরে আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরে তত বেশি রিজিকের মধ্যে বারাকা নাজিল করবেন।
এই জন্য জাবের বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যত বেশি নফল নামাজ এবং সুন্নাত নামাজ ঘরে আদায় করবে, পাক রব্বুল আলামিন ওই ঘরে তত বেশি রিজিকের মধ্যে বারাকা নাজিল করবেন।
আপনি মসজিদের মধ্যে ফরজ নামাজগুলো আদায় করবেন আর ঘরে নফল সুন্নাতগুলো আদায় করবেন।
আপনি মসজিদের মধ্যে ফরজ নামাজগুলো আদায় করবেন আর ঘরে নফল সুন্নাতগুলো আদায় করবেন।
বলতে পারেন, হুজুর ঘরে তো সেই পরিবেশ করি নাই।
বলতে পারেন, হুজুর ঘরে তো সেই পরিবেশ করি।
হ্যাঁ ঠিক আছে, আমাদের উচিত আমরা মুসলমান, আমাদের ঘরে এমন একটা জায়গা রাখা যেখানে আমরা নফল নামাজ আদায় করব, মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজ আদায় করব, সালাতুল হাজতের নামাজ আদায় করব, এরপরে ফরজগুলো মসজিদের মধ্যে গিয়ে আদায় করব।
হ্যাঁ ঠিক আছে, আমাদের উচিত, আমরা মুসলমান, আমাদের ঘরে এমন একটা জায়গা রাখা যেখানে আমরা নফল নামাজ আদায় করব, মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজ আদায় করব, সালাতুল হাজতের নামাজ আদায় করব, এরপরে ফরজগুলো মসজিদের মধ্যে গিয়ে আদায় করব।
মসজিদ তো ফরজ নামাজ আদায়ের জন্য, আর এখন আমরা ঘরে নামাজই আদায় করি না, সব নামাজ গিয়ে আমরা মসজিদের মধ্যে আদায় করি।
মসজিদ তো ফরজ নামাজ আদায়ের জন্য, আর এখন নামাজই আদায় করি না, সব নামাজ গিয়ে আমরা মসজিদের মধ্যে আদায় করি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাত নামাজ নফল নামাজ ঘরে আদায় করতেন, আর ফরজ নামাজ রসুলুল্লাহ মসজিদের মধ্যে আদায় করতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাত নামাজ ঘরে আদায় করতেন, আর ফরজ নামাজ রাসূলুল্লাহ মসজিদের মধ্যে আদায় করতেন।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে যত বেশি আমল হবে ওই ঘরে আল্লাহ তাআলা শান্তি আর রহমত নাজিল করবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে যত বেশি আমল হবে ওই ঘরে আল্লাহ তাআলা শান্তি আর রহমত নাজিল করবে।
অথচ আজকে আমাদের ঘরে আমল নাই, অথচ আমাদের নামাজ নাই।
অথচ আমাদের ঘরে আমল নাই, অথচ আমাদের নামাজ নাই, ছেলেরা মেয়েরা থেকে জাগে।
ছেলেরা মেয়েরা সকাল 10টায় ঘুম থেকে জাগে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
কিয়ামতের দিন সর্বপ্রথমে নামাজের হিসাব হবে, নামাজ আদায় করেছেন কিনা।
কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে, নামাজ আদায় করেছেন কিনা।
মহিলা মা বোনেরা টেলিভিশন দেখে ঘন্টার পর ঘন্টা চলে যায়, নাটক দেখে, ফিল্ম দেখে, আজান হচ্ছে, টেলিভিশনটা বন্ধ পর্যন্ত করে না।
মহিলা মা টেলিভিশন দেখে ঘন্টার পর ঘন্টা চলে যায়, নাটক দেখে, ফিল্ম দেখে, আজান হচ্ছে, টেলিভিশনটা বন্ধ পর্যন্ত করে না।
এই জন্যে এই ঘরে শান্তি নেই, রহমত নাই, ঘরে অশান্তি আর অশান্তি, দুঃখ দুর্দশা, ঝগড়াঝাটি লেগেই থাকে।
এই ঘরে শান্তি নেই, রহমত নাই, অশান্তি আর অশান্তি, দুঃখ দুর্দশা, ঝগড়াঝাটি লেগেই থাকে।
একবার দেখেছিলাম একটা রিপোর্টের মাধ্যমে অনলাইনে যে এক মহিলা সারাক্ষণ টেলিভিশন দেখত, আজানের সময় বন্ধ করতো না।
একবার দেখেছিলাম একটা রিপোর্টের মাধ্যমে অনলাইনে এক মহিলা সারাক্ষণ
এক সময় সে মারা গেল ভারতে। মারা যাওয়ার পরে তাকে দাফন করা যাচ্ছে না। তাকে যখন নাড়াচাড়া করে টেলিভিশনটা নড়ে ওঠে, তখন সবাই বুঝতে পারলো তাকে আমরা দাফন করতে পারবো না টেলিভিশন ছাড়া। যখন টেলিভিশনটা কবরে নিল, ওই মহিলাটা অটোমেটিকলি কবরের মধ্যে চলে গেল। টেলিভিশন সহ তাকে দাফন করা হয়েছে। এবার চিন্তা করেন তার কবরের কি হালাত হবে। এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, সর্বাবস্থা অজু অবস্থায় থাকবেন, সব সময় জিকির আজগারে হালাতে থাকবেন, প্রতিটা কাজ বিসমিল্লাহ বলে করবেন। আর মাঝে মাঝে প্রতি সপ্তাহে 2 দিন সোমবার বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করবেন। মাসে 3টা রোজা, আইয়ামে বিশ, আরবি মাসের 13, 14, 15 তারিখ 3টা রোজা রাখার চেষ্টা করবেন। আর যেই দাইমি সুন্নাহগুলো আছে, দাইমি সুন্নাহগুলো মেনে চলবেন, দেখবেন আল্লাহ আপনার ঘরে শান্তি আর রহমত দিয়ে পরিপূর্ণ করে দেবে। আপনার ঘরে কোনো কিছুর অভাব হবে না। আপনি যা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরে তাই দিয়ে দিবে। আপনার মনের আশাগুলো আল্লাহ অবশ্যই পূর্ণ করে দেবে। এই জন্য আমি মহিলা মা বোনদেরকে বলবো, বিশেষ করে বেশি বেশি ঘরে ইবাদত বন্দেগী বেশি বেশি করবেন। আর পুরুষ ভাই যারা আছে, নফল নামাজ আর সুন্নাত নামাজ রসুল ঘরে আদায় করতে বলেছে। এই নফল নামাজ আর এই সুন্নাত নামাজ যদি আপনি বেশি আদায় করেন, রিজিকে বেশি বরকত হবে। মুসলিম শরীফের 1707 নম্বর হাদিস। যদি আপনি কম আদায় করেন, আপনার ঘরে রিজিকে কম বরকত হবে। অতএব আপনি আদায় করবেন কিনা আপনার ব্যাপার। আপনি যেমন আদায় করবেন রিজিকে তেমন বরকত হবে। বেশি আদায় করবেন বেশি বরকত হবে, কম আদায় করবেন কম বরকত হবে। সন্তানদেরকেও বলবেন, স্ত্রীকে বলবেন, স্ত্রী স্বামীকে বলবেন, ছেলে মেয়েদেরকে বলবেন যেন ঘরে বেশি বেশি জিকির আজকার হয়, কোরআন তেলাওয়াত হয়, ঘরে বেশি বেশি নফল নামাজ আদায় হয়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন ঘরে প্রচুর বরকত দান করবে। তখন আপনার আর টেনশন নাই, রিজিকের টেনশন নাই, অর্থের টেনশন নাই, বালা মুসিবতের টেনশন নাই, আল্লাহ সব দূর করে দিবে যদি ঘরে বেশি বেশি নফল নামাজ আর সুন্নাত নামাজ আদায় করতে।